Bro, there is no chance রে, there is no chance ভাই।
লবণ দিয়ে দিব, আগে লবণ দিলাম,
ভাই কি মেটা রে,
এক চামচ রসুন দিয়ে দিব। দেশি রসুন দিলে গন্ধ করে, রসুন দিব যে। তারপরে দিব ধনিয়ার গুঁড়া,
ওটা লাস্ট ওটারে মাইরা ফেলতে পারলে তুমি নিজে চলে যাবে।
হলুদের গুঁড়া,
লাল চোখে ওইটাই ভালো ভাই, ক্যাপটাই ভালো। ওটা হেলথও কমায়, ওটা লাইক পুরোটাই ওকে, দোনোটা
মরিচের গুঁড়া,
ওরে জক
পানি, কাঁচামরিচ দিব, আবার
মকা গয়া মকা যা বোকা।
জন্য দিয়ে দিলাম মরিচ।
আগে একটু একটু হেলথ খাই রে এরা। ভাই নাইস ভাই বলছে
আমি একটা আলু দিয়ে দিলাম।
ভাই, এদের আবার কি দরকার আমার
আলুগুলো আগে একটু সিদ্ধ করে নিব, আমার সিমগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য আমি আমি আলুগুলোকে একটু হালকা সিদ্ধ করব।
ভাই আমার লাগাইছে ভাই,
<laughs> এগুলো দিয়ে দিলাম, ভুলেই গেছি ভিডিওটা অন করতে। দিয়ে কষায় তারপরে ঝোল দিয়ে দিব। একটু কষাবো, কষায় তারপরে ঝোল দিব। ঝোল দিয়ে দিলাম। ঝোল আর ঝোল, আমার ছেলেরা খায় ঝোল, সেজন্য দেই ঝোল তরকারিতে। ঝোল আর ঝোল, আর একটু ঝোল দিব, বেশি পাতলা হলে আবার মজা লাগবে না। ঝোল আর ঝোল, ঝোল আর ঝোল। আমার তরকারিতে খালি দেখবেন ঝোল আর ঝোল, ঝোল আর ঝোল, ঝোল আর ঝোল। মাছটি একটু পরে দিব, কাঁচা মরিচ দিয়ে দিব। ওয়ান টু থ্রি ফোর,
পাল্টা আমার সাথে ছিল নার্সের কিছু
চারটা দিলাম। এমনিতে একটু ঝাল হবে মনে হচ্ছে।
ভাই, সবাই দেখতে পাই আবার পাওয়া
আমার মরিচগুলো এগুলো দেওয়া হয় নাই। মাছগুলো দিয়ে দিব, উতরাইলে আমি মাছ দিই।
ফাইট হচ্ছে গ্যারেজ।
এই যে উতরাইছে ঝোলগুলা, এখন মাছগুলা দিয়ে দিব।
ওই হেরা ম্যাপের নর্থের দিকে ব্রো, হেরা ম্যাপের নর্থের দিকে, নর্থের দিকে যায়।
ঝোলটার সাথে লেগে গেছে
হ্যালো, হেরা ম্যাপের দিকে
মাছটা।
এদিকে ভাগতাছে একজন, এদিকে একজন ভাগতাছে, রাকিব ভাগতাছে, তাড়াতাড়ি চল এদিকে, সাউথের দিকে, সাউথের দিকে তাড়াতাড়ি ভাই। ভাই আইডিয়া আছে না ভাই?
টমেটোগুলো দিয়ে দিব।
ওই ওই মাঝখানে একজন লুটতাছে, দেখ ভাই, মাঝখানে লুটতাছে।
টমেটো, ওয়াও ওয়াও ওয়াও, টমেটোর ফাঁকে ফাঁকে ধনিয়া পাতাও আছে। এখন কিন্তু রাত্র, আমার ছেলেকে বিকেলে ঘুরায় নিয়ে আইসা তারপরে রান্নাটা বসাইলাম আমি।
ওই এদিকে একজন ভাগতেছে, এদিকে একজন ভাগতেছে, এদিকে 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 একজন ভাগতেছে,
তারপরে ওকে শাওয়ার গোসল করাইলাম, অনেক কাজ করছি ফাঁকে। আসার পরে ওখানে অনেক বেজে গেছে, আটটা নয়টা বেজে গেছে।
এদিকে একজন ভাগতেছে রে। আবে দেখছো দেখছো দেখছো, ওদিকে ভাগতেছে। আরে মার, এদের মার, এর কাছে ভাই, হ্যাঁ ভাগতেছিল ভাই, এদের মার ভাই।
হয়ে গেছে। আলু সিদ্ধ হইলে ধনিয়া পাতা দিয়ে লবণ চেখে দেখে নামিয়ে ফেলবো।
এই সবাই আটকে না কিন্তু ভাই।
লবণ টেস্ট করে পরে নামিয়ে ফেলবো।
ধনিয়া পাতা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো।
এটার মধ্যে আমি করতে গেছি গোলাম।
আলু সিদ্ধ হয়ে গেছে।
বাজে বাজে। তুই ওই দেশে যা। শাফি শাফি শাফি। হ্যাঁ জানোস ব্রো, ইয়ো হ্যাঁ আর আমার নাম সেম। হ্যাঁ নামও গোলাম আরাফাত, আমার নামও গোলাম আরাফাত। আমার ছোট ভাই। হ্যাঁ মিডল নেম আর আমার মিডল নেম ডিফারেন্ট, এটাই। এই জাস্ট লাইক কি ছিল জানোস, বাংলাদেশে একটা আব্বু লাইক আমাদের দুজনের নাম সেম ছিল, লাইক মিডল নেম চেঞ্জ হয়ে গেছে। তারপর বললাম মিডল নেম এখন বাদ দিয়ে দেয়। হ্যাঁ।
ঠিক এরকম হচ্ছে, ঠিক হয়ে গেল সিম তরকারি রান্না। ধনিয়া পাতা দিয়ে আমি আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেল কমপ্লিট রান্না।